যদি ব্যবসায় আসমার চারশো পঞ্চাশ টাকা লাভ হয়, আক্রমের লাভ কত হবে? আসমার মূলধন is to সালমার মূলধন থ্রি is to four, সালমার মূলধন is to আক্রমের মূলধন সিক্স is to five. তো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কিন্তু মেলাতে হবে। হ্যাঁ, এই যে এই এখানে আসমাটা আছে, এখানে ছয় আছে, আর এখানে সরি সালমাটা এখানে ছয় আছে, এখানে কত আছে চার আছে। তাহলে এই চার দিয়ে এটাকে গুণ করে দিই, চার ছয় চব্বিশ হয়ে যাচ্ছে, চার পাঁচা কত হচ্ছে কুড়ি হচ্ছে। আর এই ছয় দিয়ে এটাকে গুণ করি, তিন ছয় আঠারো হচ্ছে, is to কত হচ্ছে চার ছয় কত হচ্ছে চব্বিশ হচ্ছে। সুতরাং আসমার মূলধন is to সালমার মূলধন is to আক্রমের মূলধন। তাহলে আঠারো is to চব্বিশ is to কুড়ি, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ, দশ দুগুণে কুড়ি। এই হয়ে গেল অনুপাত। আর মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত সমান, তাহলে ধরি ধরি আসমার লভ্যাংশ লভ্যাংশ নাইন এক্স টাকা, সালমার লভ্যাংশ টুয়েলভ এক্স টাকা এবং আক্রমের লভ্যাংশ কত টেন এক্স টাকা। তাহলে দেখো প্রশ্ন মতো লিখব, কারণ আমাদের আসমার লভ্যাংশ দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা, তাহলে নাইন এক্স ইকাল টু চারশো পঞ্চাশ, এক্স ইকাল টু কত চারশো পঞ্চাশ বাই নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঞ্চাশ, এক্স ইকাল টু ফিফটি। তাহলে সুতরাং আমাদের বার করতে বলছে আক্রমের লাভ কত। সুতরাং আক্রমের লাভ আমরা টেন এক্স টাকা ধরেছি, তাহলে টেন ইন্টু আমাদের এক্সের মান হচ্ছে ফিফটি, এত টাকা, তাহলে পাঁচশো টাকা। হয়ে গেল অঙ্কটা, দেখে নাও একবার।
দেখো তারপরের অঙ্কটা দেখো, তারপরের অঙ্কটা বলেছে রাম ও শ্যাম একটি কাজ যথাক্রমে পনেরো দিনে ও কুড়ি দিনে করতে পারে। একটি কাজ মানে রাম ও শ্যাম পৃথকভাবে আর কি, তারা একত্রে কাজটি শেষ করলো, তাদের উপার্জনের অনুপাত কত? আচ্ছা দেখো এখানে উপার্জনের অনুপাত চেয়েছে, তাহলে ধরি রাম পনেরো দিনে কাজটি করে, কাজটি সরি পনেরো দিনে উপার্জন করে, উপার্জন করে কত? তোমরা এক্স টাকাও ধরতে পারো, ওয়ান টাকাও ধরতে পারো, আমরা এক টাকা ধরে নিলাম। এবং শ্যাম কত কুড়ি দিনে উপার্জন করে এক টাকা। ওকে, তাহলে সুতরাং রাম পনেরো দিনে যদি এক টাকা উপার্জন করে, উপার্জন করে এক টাকা, সুতরাং শ্যাম, শ্যাম বলে রাম একদিনে কত উপার্জন করে? এক বাই পনেরো টাকা। হুম, এইভাবে শ্যামটাও বের করবে। এখন লিখবে শ্যাম, আবার শ্যাম কুড়ি দিনে উপার্জন করে, কুড়ি দিনে উপার্জন করে এক টাকা, সুতরাং শ্যাম একদিনে উপার্জন করে এক বাই কুড়ি টাকা। সুতরাং রামের উপার্জন is to শ্যামের উপার্জন কত হবে? One by fifteen is to one by twenty. হ্যাঁ আচ্ছা, এবার পনেরো আর কুড়ির লসাগু, পনেরো আর কুড়ির লসাগু হয় ষাট, তাহলে পনেরো ইন্টু ষাট করতে হবে is to one by twenty into ষাট, চার পনেরো ষাট আর তিন কুড়ি ষাট, তাহলে অ্যান্সার হবে ফোর is to three. এটা হয়ে গেলো তাদের উপার্জনের অনুপাত।
ছ নম্বর অঙ্কটা দেখো, বলেছে কি চারজন পুরুষ, তিনজন স্ত্রীলোক ও ছয়জন বালক একত্রে একটি কাজ করে পাঁচ দিনে করে দু হাজার পঁচিশ টাকা মজুরি পেল। একজন পুরুষ, একজন স্ত্রীলোক ও একজন বালকের দৈনিক মজুরির অনুপাত one by two is to one by three is to one by four হলে প্রত্যেকের দৈনিক মজুরি কত? এখানে কিন্তু লোক সংখ্যা প্রথমে বেশি দেওয়া আছে এবং আমাদের পরে কিন্তু অনুপাত যেটা দেওয়া আছে সেটা তো কত দেওয়া আছে, সেটা কিন্তু একজন একজনের দেওয়া আছে। তাহলে দেখো অঙ্কটা আমি করছি, ধরি, আচ্ছা এখানে এখনই ধরতে হবে না, আগে আমরা লিখব একজন পুরুষ, একজন স্ত্রীলোক ও একজন বালকের দৈনিক মজুরির অনুপাত one by two is to one by three is to one by four. দুই তিন আর চারের লসাগু করে ফেলো, দুই তিন চার, ওই বারোই হচ্ছে। তাহলে one by two into twelve is to one by three into twelve is to one by four into twelve, six তিন চার বারো, আর এটা হচ্ছে তিন তিন চার বারো, তাহলে হচ্ছে six is to four is to three অনুপাতটা দাঁড়ালো। ওকে, এইরকম করে নিতে হবে। এবার দেখো তাদের দৈনিক মজুরি দেওয়া আছে, অনুপাত বেরিয়ে গেল, দৈনিক মজুরিটা আমরা ধরে নিই, ধরি তাদের দৈনিক মজুরি যথাক্রমে সিক্স এক্স টাকা, ফোর এক্স টাকা ও থ্রি এক্স টাকা। এবার একটা জিনিস দেখো, আমাদের কিন্তু টোটাল মজুরি পাঁচ দিনের মজুরি দেওয়া আছে, আর তারা যে সংখ্যাটা বেশি বেশি এটা কিন্তু তাদের দৈনিক মজুরি প্রত্যেকের, এখানে তাদের প্রত্যেকের লিখতে হবে, প্রত্যেকের মানে একজনের দৈনিক মজুরি এত ধরে নিলাম। তাহলে যতজন আছে ততজনের দৈনিক মজুরি আমাকে বার করতে হবে পাঁচ দিনের। তাহলে আমরা লিখতে হবে প্রশ্ন মতে সিক্স এক্স টাকা যদি একজন পুরুষের হয়, আমাদের চারজন পুরুষ রয়েছে, তাহলে ফোর ইন্টু সিক্স এক্স হবে, প্লাস ফোর এক্স টাকা যদি একজন স্ত্রীলোকের হয় তাহলে তিনজন স্ত্রীলোকের হবে থ্রি ইন্টু ফোর এক্স।
তারপরে থ্রি এক্স হচ্ছে ছয়জন বালকের ইন্টু সিক্স। আর তারা উপার্জন করছে, এটা তাদের টোটাল দৈনিক মজুরি। এবার এটা পাঁচ দিনের হিসেবে করতে হবে, তাহলে ইন্টু ফাইভ হবে আগে, ইকুয়াল টু তাদের টোটাল মজুরি দাঁড়ালো দুই হাজার পঁচিশ টাকা। তাহলে বা এই পাঁচ দিয়ে দুই হাজার পঁচিশকে ভাগ করে দিই, আর এটা গুণ করে দিচ্ছি, চার ছয় চব্বিশ এক্স, তিন চার বারো এক্স প্লাস তিন ছয় আঠারো এক্স ইকুয়াল টু দুই হাজার পঁচিশ বাই পাঁচ, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। এখানে দেখো ডবল ডবল সংখ্যা দিয়েছি, একটা শূন্য হবে, চারশো পাঁচ হয়ে গেল। এবার দেখো এটা যোগ করে আঠারো আর তিরিশ, আঠারো আর বারো যোগ করে কত হয়, আঠারো আর বারো যোগ করে তিরিশ, তিরিশ আর চব্বিশ চুয়ান্ন এক্স হচ্ছে, চুয়ান্ন এক্স ইকাল টু চারশো পাঁচ। তাহলে এক্স ইকাল টু কত হচ্ছে, চারশো পাঁচ বাই চুয়ান্ন। এটা এক্সের ভ্যালু আমরা বের করলাম। এবার এই এক্সের ভ্যালু দিয়ে কিন্তু আমরা তাদের প্রত্যেকের দৈনিক মজুরি বার করব। কত কত করে ধরেছিলাম, সিক্স এক্স, ফোর এক্স ও থ্রি এক্স টাকা। তাহলে চলো, সুতরাং একজন পুরুষের দৈনিক মজুরি মজুরি আমাদের সিক্স এক্স টাকা ছিল, হ্যাঁ, তাহলে সিক্স ইন্টু এক্সের মান বেরিয়েছে কত, চারশো পাঁচ বাই চুয়ান্ন, কাটাকাটি করে দাও এত টাকা, ছয় নং চুয়ান্ন, আর নয় দিয়ে এটা কাটাকাটি যায়, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ টাকা অ্যান্সার হলো। তারপর একটা, এবং একজন স্ত্রীলোকের দৈনিক মজুরি, তাহলে কত, এটা হচ্ছে ফোর, ফোর এক্স ছিল, ফোর ইন্টু চারশো পাঁচ বাই চুয়ান্ন, কত টাকা, দুই দুগুণে চার, আর এটা সাতাশ দুগুণে চুয়ান্ন, আর সাতাশ দিয়ে এটাকে কাটো চারশো পাঁচকে, সাতাশ একে সাত, সাতাইশ তেরো, একশো পঁয়ত্রিশ, পাঁচবার যাচ্ছে সাতাশকে, তাহলে পনেরো দুগুণে কত হচ্ছে, তিরিশ টাকা হচ্ছে। হুম, দেখো, হ্যাঁ, এবার এবং একজন বালকের মজুরি, বালকের দৈনিক মজুরি, একজন বালকের কত হবে? আমরা কত ধরেছিলাম? থ্রি এক্স টাকা, তাই তো? তাহলে থ্রি ইন্টু চারশো পাঁচ বাই চুয়ান্ন তো টাকা। তিন দিয়ে কাটাকাটি যায়, তিন একে তিন, তিন আটা চব্বিশ। আবার দেখো এটাকে কাটাকাটি যায় নয় দিয়ে, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর নয় দুগুণে আঠারো, অর্থাৎ পঁয়তাল্লিশ বাই দুই টাকা। তাহলে পঁয়তাল্লিশ টাকার অর্ধেক কত হচ্ছে? সাড়ে বাইশ টাকা। তাহলে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, বাইশ দশমিক পঞ্চাশ এত টাকা।